নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গল সঞ্চার করেছে কন্যা রাশিতে এবং যেখানে কিন্তু একেবারে 180 ডিগ্রিতে মঙ্গল শনির দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে এবং সেই সঙ্গে যোগটা কিন্তু যে খুব একটা ভালো সেইটা কিন্তু একদমই বলা যাবে না। বর্তমানে কিন্তু যার ইম্প্যাক্ট রাষ্ট্রের ওপরে, সমাজের ওপরে, এগুলো কিন্তু অবশ্যই আসবে, রাশি চক্রেও আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে কর্কট রাশি। মঙ্গল শনির এই যে মহাসংযোগ, যার ইম্প্যাক্ট কিন্তু কর্কটের ওপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু কর্কট যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন। বিশেষ করে দ্বিতীয় স্থানে অবস্থান করছে কেতু, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা ডিস্টারবেন্স এইটা কিন্তু বর্তমানে আসছে এবং সেই সঙ্গে গোপনে সঞ্চয় করে রাখা অর্থ যা কিন্তু এই সময়ে ব্যয় হচ্ছে। সেই সঙ্গে কিন্তু এই সময়ে থার্ড হাউসে অবস্থান করছে মঙ্গল, যে মঙ্গল কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে মূলত পঞ্চম স্থানের অধিপতি, সেই সঙ্গে কিন্তু নবম স্থানে অবস্থান করছে শনি। এই যে নবম স্থানে শনির অবস্থান, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে। বর্তমানে হওয়া কাজ বারংবার কিন্তু ডিলে হয়ে যাচ্ছে। যে কাজ হয়তো আজকে হওয়ার কথা ছিল সেই কাজটি গিয়ে শুনলেন যে বাতিল হয়ে গেল অথবা মূলত প্রসপন্ড হয়ে গেল, যার ফলে কিন্তু কাজটা ডিলে হয়ে গেল। এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা যে কোনো লিটিগেশন অবশ্যই এই সময়ে এড়িয়ে চলবেন। সেই সঙ্গে অষ্টম স্থানে কিন্তু রাহুর অবস্থান, অর্থাৎ কিনা এই সময়ে বিশেষ করে রাহুর যাদের দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে কিন্তু লিটিগেশনের একটা সম্ভাবনা অথবা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা বাইক সাবধানে চালাবেন। এই যে থার্ড হাউস যে নির্দেশ করে কিন্তু রাস্তা, অর্থাৎ কিনা রাস্তায় অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে। এই সময়ে কিন্তু হঠাৎ করে মূলত আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সেই সঙ্গে এই সময়ে ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধের সৃষ্টি অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বিব্রত হতেও কিন্তু আমরা লক্ষ্য করব কর্কটকে। যদিও এই সময়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যাদের এই মুহূর্তে কেতুর দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে ভীষণ একটা চাপের মধ্যে আছেন। যদিও এইটা কিন্তু 17ই আগস্টের পরে অনেকাংশে কাটতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু দ্বাদশ স্থানে বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে কিন্তু বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। সেই সঙ্গে কিন্তু অবশ্যই সময়টি মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু বর্জন আপনাদেরকে অবশ্যই করতে হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মস্থলে হঠাৎ করে রিয়্যাক্ট আপনি করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যা সৃষ্টি হলো, অবশ্যই এইটা থেকে আপনাদেরকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থানকে আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা অবশ্যই আসবে। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যা সেই সিদ্ধান্তকে যদি সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনাদেরকে দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেনই থাকবেন, যে কোনো রেমিডি ব্যতীতই আপনি কিন্তু ভালো অবশ্যই থাকবেন, যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনি কিন্তু ভালো অবশ্যই থাকবেন। এখন বিষয় হচ্ছে বুঝবেন আপনারা কিভাবে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আলোচনা করব মূল বিষয় নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদেরই নবম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু ভাগ্য বিড়ম্বনার একটা শিকার সেইটা কিন্তু অবশ্যই হচ্ছে। একই সঙ্গে কিন্তু হওয়া কাজ ডিলে হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে যেহেতু একাদশ স্থানের উপরে শনির দৃষ্টি আছে, এই যে একাদশ স্থান যা নির্দেশ করে আমাদের সাকসেস, অর্থাৎ কিনা সাকসেস রেট, সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পাচ্ছে। একই সঙ্গে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট চাপের মধ্যেই আছেন এবং সেই সঙ্গে কিন্তু শত্রুতার জন্ম সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে মূলত কর্কট রাশির জাতক জাতিকারা মূলত এই সময়ে শরীর নিয়েও কিন্তু যথেষ্ট বিব্রত আছেন। এখন বিষয় হচ্ছে মঙ্গল আপনাদেরই থার্ড হাউসের উপরে গোচর করলেন, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যোগাযোগ যা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা ফেসবুক, ইউটিউবের মধ্যে আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। বাড়ি যারা বিক্রয় করতে চাইছেন, বারংবার হয়তো আপনারা চেষ্টা করছেন, বারংবার বাধা আসছে। এবারে অবশ্যই আপনারা চেষ্টা করবেন, সেই বাড়ি কিন্তু এই সময়ে বিক্রয় হবে এবং সেই সঙ্গে কিন্তু আপনি লাভবানও হবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মার্কেটিং এবং সেই সঙ্গে ল্যান্ড জনিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গেই যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা জার্নালিজম অথবা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে।
রাস্তায় কিন্তু এই সময় যথেষ্ট সাবধান, যেহেতু থার্ড হাউসের ওপরে মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গলের ওপরে শনির দৃষ্টি, যার ফলে কিন্তু বাইক এই সময়ে সাবধানে চালাবেন, হেলমেট অবশ্যই আপনারা এই সময় ইউজ করবেন। এবং সেই সঙ্গে মায়েদের ক্ষেত্রে বলবো, যাদের আগুনের সামনে থেকে কর্ম করতে হয় এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আগুনের থেকে সাবধানে থাকবেন এবং সেই সঙ্গে যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে আগুন থেকে অবশ্যই এই সময়ে সাবধানে থাকতে হবে। এবং সেই সঙ্গে আমরা বলবো সেটা হচ্ছে এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসছে এবং সেই সঙ্গে কিন্তু ব্লাড সুগার কিছুটা বাড়লো এই সময়ে, অথবা কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা অথবা ব্যথা এই সময়ে বেশ কিছুটা অ্যারাইজ করলো, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে কিন্তু হাতে আঘাতপ্রাপ্ত হতে পারেন, অথবা মূলত এই সময়ে কিন্তু যারা হাতের মাধ্যমে অর্থাৎ কিনা যারা অনলাইনে আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়ে অবশ্যই সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যে সাকসেস এইটা কিন্তু অবশ্যই আসবে, বিশেষ করে সায়েন্স ওরিয়েন্টেড সাবজেক্ট নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে খুব একটা ভালো সময় সেইটা কিন্তু বলা যাবে না। এবং সেই সঙ্গে আর্থিক একটা যে প্রেসারের মধ্যে আপনারা এই সময়ে আছেন, অর্থাৎ কিনা দ্বিতীয় স্থানে অবস্থান করছে কেতু এবং যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে। অবশ্যই 17ই আগস্টের পরে রবি যাদের জন্মছকে 2 অথবা 11 স্থান সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে আর্থিক দিকটা যথেষ্ট শুভ হবে। বিদেশে যারা যেতে চাইছেন, বারংবার বাধা আসছিল, এবারে বাধা কিন্তু অবশ্যই সরবে এবং সেই স্বপ্ন কিন্তু এই সময়ে যথেষ্ট পূরণ হবে। এবং সেই সঙ্গে বিদেশে অলরেডি যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু নিকট কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন, অথবা এই সময়ে কিন্তু মূলত আপনারই পরিচিত কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন, অর্থাৎ কিনা আর্থিক লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট সাবধানে এই সময়ে থাকতে হবে। অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে স্থান কাল পাত্র এগুলো কিন্তু আপনাদেরকে বিচার অবশ্যই করতে হবে।
সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, যদিও সম্পর্কের মধ্যে বেশ কিছুটা রাগারাগি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে আপনার সম্পর্কের মানুষটি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও শত্রুতার নাশ এইটা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। মুখে এবং সেই সঙ্গে শরীরে র্যাশ বেরোনোর মতো ঘটনাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধের সৃষ্টি অথবা ভাই বা বোনের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা এইটা কিন্তু এই সময় আসবে। রাগকে আপনারা নিয়ন্ত্রণে রাখবেন। এই সময়ে হঠাৎ করে কর্মস্থলে যে কোনো ঘটনায় আপনি রিয়্যাক্ট করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। বিবাহ এই সময়ে কিন্তু ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে সন্দেহের একটা বাতাবরণ সৃষ্টি সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা সেগুলো কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি সেইটা কিন্তু দেখব এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাইক আপনারা সাবধানে চালান। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। অবশ্যই এই সময়ে কিন্তু রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং মঙ্গলবার দিন রুদ্রাভিষেকের পরে লাল জবা ফুল মহাদেবকে অবশ্যই আপনারা অর্পণ করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই শোধন করে ধারণ করবেন। মঙ্গলবার দিন কিন্তু অবশ্যই হনুমান চল্লিশা পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার অভ্রান্ত 100% রেমিডি পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।